パリパリパリビリビリビリステンデンランドワバリンランデンランデアロワラバラバラバルドゥドゥドゥデヤブワビタリンランデンランドワタカタカタカトゥクトゥクデヤブアラササヤリビタビリンラバリランデンランデンランドワバリパパパリパリパリビリビリビリステンデンランドワバリンランデンランデアロワラバラバラバルドゥドゥドゥデヤブワビタリンラン。
কিরে জতি, এই ব্যাগ ট্যাগ নিয়ে কই যাইতেছস তুই?
ওই বাদল, আমি কই যাইতেছি এটা কি তোর কাছে কইতে হইব আমার?
না মানে ওই লাগেজ টাগেজ নিয়ে যাইতেছস তো, আসলে তুই কই যাইতেছস জতি?
আমি কই যামু তা তোর কইতে পারি, তো একটা শর্ত আছে।
তোর কথায় আমি রাজি আছি, শর্তটা কি তোর সেইটা কর।
আমি সিঙ্গাপুর যাইতেছি, বড় একটা চাকরি পাইছি, তয় এই কথা তুই কাউরে কিন্তু কবি না।
আচ্ছা, তুই সিঙ্গাপুর যাইতেছস, বড় একটা চাকরি পাইছস, কথা দিলাম, এই কথা আমি কাউরে কমু না। তো আমার কিন্তু একটা কথা আছে
তোর আবার কি কথা?
জতি, তাহলে তোর লগে আমার একটু সিঙ্গাপুর নিয়ে জানা। হ্যাঁ
ওই তুই সিঙ্গাপুর যেয়ে কি করবি রে?
কেন, তুই আমার একটা চাকরি নিয়ে দিবি?
কিন্তু তুই তো লেখাপড়া কিছুই জানোস না, তোরে আমি সিঙ্গাপুরে নিয়ে গিয়া কি চাকরি দিমু রে?
জতি, তুই যে কোনো একটা চাকরির ব্যবস্থা আমার করে দে না জতি। হ
পাইছি, সিঙ্গাপুরে বড় জাহাজ আছে, ওই দেখ, ওই জাহাজেই তোর একটা চাকরি লইয়া দিমু।
ভাই রে, কত বড় জাহাজ জতি, ওই জাহাজের মধ্যে আমার একটা চাকরি লুয়ে দে। হ, ইয়ে কত টাকা লাগবো?
মিনিমাম দুই লাখ টাকা লাগবো।
ঠিক আছে, টাকার ব্যবস্থা আমি করতেছি, তুমি কিন্তু আমার সিঙ্গাপুর নিয়ে যাবে। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, তুই টাকাটা নিয়ে আমার বাড়িতে চলে আস, আমি তোরে সিঙ্গাপুর পাঠাইয়া দিব।
আচ্ছা ঠিক আছে,
তবে দুই লাখ টাকা নিয়ে আমার বাড়িতে তুই চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে কি?
তোর কথা কিন্তু একটা বাদল, আমি যে সিঙ্গাপুর যেতেছি এই কথা তুই কাউরে কবি না।
ওরে বাবা রে, আমি কি করে জতি সিঙ্গাপুর যাইতেছি, আমি যদি এই কথা কাউরে না কই আমার পেট তো ফুলে যাইতেছে গা। আমি ওর কারে কমে কথা কে আছে? আনোয়ারে কম পারি কই, আনোয়ার বাড়ি যাই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আনোয়ার, আনোয়ার,
আরে আরে ছেড়ে দে, আরে বাদল ছেড়ে দে, বাথরুম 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 হয়ে যাবে, বাথরুম হয়ে যাবে, আমার ছেড়ে দে।
আরে আরে এদিকে আয়, বাবা রে, কথা আছে।
আরে কথাবার্তা পরে কব, আমার এখন পার হয়ে যাবো, আমার ছেড়ে দে।
আনোয়ার, তো তো তোর লগে আমার কথা আছে।
ওরে আমার আবার পার হয়ে যাইবো।
ওরে আনোয়ার, তোর কত নষ্ট হয় হোক, আগে আমার কথা শোন।
বাদল, ক, তোরটাই ক, তাড়াতাড়ি ক।
শোন, ওই যে জ্যোতি আছে না, জ্যোতি সিঙ্গাপুর যাচ্ছে, জ্যোতি আবারও নিয়ে যাবো সিঙ্গাপুর, আমার একটা চাকরি দিতেছে।
ওরে বাদল, তোর কথা শেষ হয়েছে, আমি তাহলে এখন যাই।
হ্যাঁ শেষ, কিন্তু আমি যে তোরে কথাটা কইলাম এই কথা গ্রামের কাউরে তুই কবি না, ঠিক আছে?
ওরে তোর কথা শেষ হয়েছে, আমি তাহলে এখন যাই।
এইবার আমার পেটটা হালকা হয়ে গেল গা, আমি হন যাই।
জ্যোতি, ওই জ্যোতি, জ্যোতি,
কি রে আনোয়ার, তুই আমার বাড়িতে?
জ্যোতি, আমি শুনলাম তুই নাকি সিঙ্গাপুরে যাইতাছস।
আমি সিঙ্গাপুর যেতেছি এই কথা তুই জানলি কি করে?
আমি শুনছি।
শালার বাদলের বাচ্চা, তুই মানুষের কাছে ঢোল পিটায় বেড়াইতাছস?
জ্যোতি, তোর লগে আবার সিঙ্গাপুর নিয়ে যাবি?
সিঙ্গাপুর যেয়া তুই কি করবি? সিঙ্গাপুর তো অনেক বড় বড় বিল্ডিং আছে, ওই দেখ, ওই বিল্ডিং এ তুই কি কাজ করবি?
ওরে বাবা, এত বড় বিল্ডিং! জ্যোতি, আমি তো রঙের কাম জানি, ওইখানে আমাকে একটা চাকরি দিয়ে দিও, আমি রঙের কাজ করব।
ঠিক আছে, আমি তোরে সিঙ্গাপুর নিয়ে যা একটা চাকরি নিয়ে দিব, কিন্তু ওইখানে যেতে দুই লাখ টাকা লাগবে।
ঠিক আছে জ্যোতি, তুই কোনো টাকার চিন্তা করবি না, আমি টাকা এক করে নিয়ে আইতাছি।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আমি সিঙ্গাপুরে যাব।
ওরে বাবা, ওরে বাবা, আমার পেটটা আবার ফুলে গেছে গা। আমি যদি এই কথা কাউরে না কই আমার পেট ফোলা তো কমবো না, কারে কমাবে? হ্যাঁ পাইছি, আমি এই কথা কুদ্দুসে কমু, তাইলে আমার পেট পুরো কমে যাবো গা। কুদ্দুস ভাই, তুই কই আছিস? কুদ্দুস, কুদ্দুস, কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই,
এই বাদল, বাদল, সারা জীবন দেখছি মেয়ে লোকের পেট পেটে বাচ্চা হয়, এই তোর সময় করলো কেটা?
আরে দূর, তুই যা ভাবতাছ আসলে তা না,
কি
তুমি যা ভাবতাছ আসলে তা না। আমি তোমার একটা কথা কমু, কথাটা মনোযোগ দিয়ে শোনো, কিন্তু এই কথাটা তুমি কাউরে কইবা না, বুঝছো?
না বাদল না, এই কথা আমি কাউরে কব না। ক বাদল ক, কি কথা ক ক।
তাইলে শোনো, এই যে আমাকে জ্যোতি আছে না, জ্যোতি, জ্যোতি, জ্যোতি সিঙ্গাপুর যাইতেছে, আমি ওর লগে যাইতেছি, কিন্তু খবরদার, আমি ওর লগে সিঙ্গাপুর যাইতেছি এই কথাটা তুমি কাউরে কইবা না।
না না, এই কথা আমি কাউরে কব না।
তাইলে আমি যাই।
আচ্ছা।
আল্লাহ, আমার পেট হালকা হয়ে গেছে গা, আর কোনো চিন্তা নাই, আর কারো কম না।
কমুনা আমি কাউরে, আমিও সিঙ্গাপুর যাবো, কিন্তু এক্ষুনি আমার যাইতে জ্যোতির বাড়িতে। আচ্ছা উনি যাই। জ্যোতি, ও জ্যোতি, জ্যোতি,
আরে কুদ্দুস ভাই, আরে কুদ্দুস ভাই, কি মনে কইরা?
শুনলাম তুমি নাকি সিঙ্গাপুর যাইতাছো।
হ, কিন্তু আমি যে সিঙ্গাপুর যেতেছি এই কথা তুমি জানলা কি কইরা?
হ আমি শুনছি।
নিশ্চয়ই শালার বাদল কুদ্দুস ভাইরও কইছে, শালার পেটে একটা কথাও থাকে না। হ, আমি সিঙ্গাপুর যাইতেছি।
আমার কি লগে করে লইয়া যাওয়া যায় না?
কিন্তু কুদ্দুস ভাই, তুমি সিঙ্গাপুর যা কি কাজ করবা?
জ্যোতি, আমি তো বাবুর্চি কাম জানি, আমার সিঙ্গাপুর নিয়ে একটা বাবুর্চি কাম টাম দিও।
হ, তুমি তো ভালো বাবুর্চি কাম জানো। আমি সিঙ্গাপুরে বড় একটা হোটেলে তোমারে বাবুর্চি কাম লইয়া দিমু, কিন্তু টাকা লাগবো দুই লাখ।
জ্যোতি, টাকার চিন্তা করবো না, টাকা দুই লাখ আমি জোগাড় করতেছি, যামু এক্ষুনি যেতে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
জ্যোতি, ও জ্যোতি,
ও জ্যোতি,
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 আরে কি ব্যাপার, বাদল ভাই, কুদ্দুস ভাই, আনোয়ার ভাই, তোমরা সবাই মিলে আমার বাড়িতে?
জ্যোতি, এই যে আমার দুই লাখ টাকা সিঙ্গাপুর যাওয়ার জন্য চাইছিলাম, দুই লাখ টাকা।
ও আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, thank you thank you.
এই নাও আমার দুই লক্ষ টাকা। আমারও দুই লক্ষ টাকা।
আচ্ছা ঠিক আছে, এখন তোমরা সবাই যাও। আগামীকাল সকাল দশটা বাজে ওই আমাদের তিন রাস্তার মোড়ে গোলকি মাথায় আইসা তোমরা তিনজন দাঁড়ায় থাকবা, আর আমি গাড়ি নিয়ে আসবো, তোমরা সবাই একসাথে উঠে আমার সঙ্গে এয়ারপোর্টে যাবা। তারপরে আমরা একসাথে প্লেনে চড়ে সিঙ্গাপুরে যাব, ঠিক আছে? ও আচ্ছা, লাকিস টাকিস আনতে ভুলো না কিন্তু।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো চিন্তা নাই। আমার কপালটাই ভালো, আমি প্লেনে চলে সিঙ্গাপুর যাবো গা।
বাদল ভাই, আমিও লাগে যাবো বিদেশ যাইয়া চাকরি খাবার তো এরকম না, বিদেশি খাবার বুঝছেন?
আরে আমি কি বাকি থাকুম নাকি?
তাহলে
আমিও প্লেনে চড়ে সিঙ্গাপুরে যাব।
আচ্ছা,
আর বড় বড় বিল্ডিং আছে না, রং করুম, আর ওই যে বিদেশি মেন আছে না, মেন দেখুম।
আচ্ছা আচ্ছা। এই সিঙ্গাপুরে ম্যান দেখবি কিন্তু খারাপ নজর দিস না, বুঝোসটাকে?
হুম,
সিঙ্গাপুরের পুলিশ কিন্তু খুব ডেঞ্জারাস পুলিশ। হ্যাঁ আসলে জ্যোতি না খুব ভালো রে, আমাকে তিনজনে সিঙ্গাপুর নিয়ে যেতেছে গা।
আচ্ছা ঠিক আছে। কোন সময় যে
আরে বাদল ভাই, তোমার তো খাই রয়েছো কে?
আরে যাও যাও, তোমার অটোতে আমরা যাব না। আমগো জন্য জ্যোতি বিএমডব্লিউ পাঠাইতেছে, ওই জ্যোতির বিএমডব্লিউ তে চইরা আমরা এয়ারপোর্টে যাবো, আর প্লেনে চইরা আমরা সিঙ্গাপুর যাবো।
আরে বোকা চোদারা, আমি তো জ্যোতির এয়ারপোর্টে থুয়ে এলাম। সিঙ্গাপুর যেতেছে প্লেনে চোদা, ওই যে তার প্লেন যায়।